বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা সুরা কারিয়াহ এই সূরাটি শুদ্ধ করে তিলাওয়াত করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআহ। আমাদের অনেক ভাই আছে রিয়াতু, এখানে রিয়াতু বাদ দিয়া রিয়াতু মালকা রিয়াতু এইরকম বলে। এখানে ইয়া উচ্চারণ হবে না, এখানে আইন উচ্চারণ হবে। আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআহ। এখানে আমরা যদি আমরা না থামি তাহলে রিয়াতু মাল কারিআতু হবে, আর যদি আমরা থামি তাহলে আমাদের এই তা গোল তাটাকে হা সাকিন করে পড়তে হবে। আল কারিআহ মাল কারিআহ এরকম হবে। তো প্রিয় বন্ধুরা আমার, এখানে কাফটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। এখানেও মাল কারিআহ, এখানেও কাফটাকে আমরা কলকলা করে এক আলিফ টেনে পড়ব, আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। ওয়ামা, মাটা আমরা দুই থাকে আরে আলিফ টেনে পড়ব, আদ র, রটা আমরা এক আলিফ টেনে পড়ব। মাল কারিআহ, কাফটি আমরা এক আলিফ টেনে পড়ব। আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ইয়াউমা ইয়াকু, কুটা আমরা এক আলিফ টেনে পড়ব, নুন এটা আমরা গুন্না করব, না এটাও আমরা এক আলিফ টেনে পড়ব, কাল ফার রটা আমরা এক আলিফ টেনে পড়ব, শিল মাব সুস, এখানে আমরা অনেকে আছি মাব সুস বলি, সিন উচ্চারণ হবে না, এখানে সা উচ্চারণ করতে হবে, পাতলা করতে হবে। মাব সুস, এটা আমরা তিন আলিফ টেনে পড়ব। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ওয়াতাকুনুল, কুটা আমরা এক আলিফ টেনে পড়ব। জিবালু, জিমটাকে আমরা শক্ত করে উচ্চারণ করব। জিবালু, জিবালু বললে হবে না, জিবালু, বাটা আমরা এক আলিফ টেনে পড়ব। কাল ইহনিল, কাল ইহনিল বললে হবে না, ইহনিল, আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। মানফুস, এখানে ইকফা হবে, এটা আমরা গুন্না করব, নাক দিয়ে গুন্নাটা বাহির করতে হবে। মানফুস, ফুসটা আমরা ফুটা আমরা তিন আলিফ টেনে পড়ব। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু। ফাআম্মা, আমটা আমরা গুন্না করব, মিম মুসাদ্দাদ ওয়াজিব গুন্না হয়েছে, মাটা আমরা এক আলিফ টেনে পড়ব। মা সাকুলাত, এখানেও ইখফা হয়েছে, এটাও আমরা গুন্না করব। সাটা আমরা পাতলা করে উচ্চারণ করব, সাকুলাত, সাকুলাত বললে হবে না। মাওয়াজিনু, what আমরা এক আলিফ টেনে পড়ব, জিটাও আমরা এক আলিফ টেনে পড়ব, নুহ এটা আমরা হাটাকে সাকিন করব। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। ফাহুয়া ফি, ফিটা আমরা এক আলিফ টেনে পড়ব, ই এটাও আমরা গলায় চাপ দিয়ে এক আলিফ টেনে পড়ব। সাতির রাদিয়াহ, রটা আমরা এক আলিফ টেনে পড়ব। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু। ওয়া আম, এটা আমরা গুণনা করব, মাটাও আমরা এক আলিফ টেনে পড়ব, কিন্তু এই মানটা এখানে মান সাকুলাত, এটা হবে মান খাফফাত, এটা ইজাহার হবে, গুন্না হবে না। ওয়া আম্মা, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, মাওয়া what আমরা এক আলিফ টেনে পড়ব, জিটাও আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাউইয়া। উম ফা উম এটা আমরা গুণনা করব। মু হু হুটা আমরা এক আলিফ টেনে পড়ব, হা আমরা এটাও এক আলিফ টেনে পড়ব। ফা উম্মুহু হাউইয়া ওয়া মা আদরাকা মা হিয়া। ওয়া মা, মাটা আমরা দুই থেকে আড়াই আলিফ টেনে পড়ব। আদরাকা, রটা আমরা এক আলিফ টেনে পড়ব, মাটাও আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া।
না, এটা আমরা এক আলিফ টেনে পড়ব, রুনটা গুন্না হবে না, হাটা আমরা এক আলিফ টেনে পড়ব। নারুন হামিয়াহ। তো প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে কোরআন শরীফের সূরাগুলি সহি শুদ্ধ করে পড়ার জন্য তৌফিক দান করুক। সবাই কমেন্টে লিখবেন আমিন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।